এই সেই রবার্ট মোরেলের বাড়ি, যেটি 1868 সালের দিকে সম্ভবত এটি তৈরি করা হয়েছিল। রবার্ট মোরেল নীল চাষের জন্য এসেছিলেন বাগেরহাটের এই অঞ্চলে। তার নাম অনুসারেই এই অঞ্চলের নাম হয়েছে মোরেলগঞ্জ। বাগেরহাটের একটি উপজেলার নামই মোরেলগঞ্জ। সেই মোরেলগঞ্জে রবার্ট মোরেল এই বাড়িটিতে থাকতেন। বাড়িটি এখন পরিত্যক্ত অবস্থায়, একেবারে জীর্ণ শীর্ণ অবস্থাতেই রয়েছে। এই বাড়ির সামনে থেকেই একটি ভিডিও আমি করেছিলাম, মানে সামনে থেকে বলতে এই বাড়ির কাছাকাছি থেকে একটি স্কুলের স্মৃতিস্তম্ভ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই বাড়ির ভিতরে প্রবেশ করছি, যেখানে এই অঞ্চলের সবথেকে ক্ষমতাধর রবার্ট মোরেল বসবাস করতেন। এ বাড়ির প্রতিটি ইট এবং প্রতিটা কক্ষ কিন্তু ইতিহাসের সাক্ষী বহন করছে। এখান থেকেই পরিচালিত হতো এই অঞ্চলের নীল চাষ সহ বিভিন্ন বাণিজ্যিক কর্মকাণ্ড। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কাছাকাছি দেখা যাচ্ছে পানগুছি নদী, যেটি মোরেলগঞ্জ উপজেলার ভেতর থেকে প্রবাহিত হয়েছে মোরেলগঞ্জ শহরের সঙ্গে। তো এই নদীর তীরেই হচ্ছে রবার্ট মোরেলের এই বাড়িটি। একেবারে প্রাচীন এই বাড়িটি কিন্তু অনেকটা ধ্বংস হয়ে গেছে বলা চলে। বাড়ির কক্ষগুলো এখনও স্পষ্ট বোঝা যাচ্ছে। অনেকগুলো কক্ষ, একটি বিলাসবহুল বাড়ি ছিল এটি। এখানে বসবাস করতেন তারা। একতলা বিশিষ্ট এবং উপরের দিক থেকে আরও একতলা দেখা যাচ্ছে। বাড়িটি কিন্তু ইতিমধ্যে এর ছাদ ধসে গেছে এবং এর দেয়ালগুলো এখনও টিকে আছে। আপনারা দেখছেন যে এখানে জীর্ণশীর্ণভাবে পড়ে আছে কক্ষগুলো। ইংরেজ আমলে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু নীল চাষ করার জন্য ইংরেজরা এভাবে বসবাস করত। সেই ইংরেজদের আন্ডারেই হচ্ছে বাংলাদেশিরা বা বাঙালিরা বা ভারতীয়রা চাকরি করতেন। তো তারা এরকম বিলাসবহুল জীবনযাপন করতেন এবং এখানকার যারা চাষি ছিলেন তারা কিন্তু সেটা পারতেন না। তো এটা দেখে অনুমান করা যায় যে তখন তাদের জীবন কতটা বিলাসী ছিল, কারণ এই উপকূলীয় অঞ্চলে এমন পাকা ভবন ওই আমলে কিন্তু তেমন একটা দেখা যেত না। তো এটি ছিল তখনকার সময় একমাত্র পাকা ভবন, যেটাতে বিলাসবহুল জীবনযাপন করতেন রবার্ট মোরেল ও তার পরিবার। আমি সামনের অংশ থেকে প্রবেশ করেছি, ভিতরের দিকে কক্ষগুলো দেখা যাচ্ছে, আপনারা দেখছেন।
এই বাড়িটি কিন্তু সংরক্ষণ করার প্রয়োজন, কারণ নীল চাষির যে ইতিহাস বা তখনকার সময় বাঙালির উপরে যে নির্যাতন চালানো হতো, আমরা বিভিন্ন সময় ইতিহাসে পড়েছি, সেই ইতিহাসকে বারবার স্মরণ রাখার জন্য এ ধরনের স্থাপনাগুলো কিন্তু থাকা প্রয়োজন। এবং ব্রিটিশদের দেখানো উচিত যে তারা এখান থেকে এখানকার কৃষকদের শোষণ করে তারা কীরকম তখন বিলাসবহুল জীবনযাপন করতো, আর বিনিময়ে এখানকার যারা স্থানীয় ছিল তাদের কি পরিণতি হতো। দেখুন, ভবনটির একটি বিশেষ ইয়া আছে, পদ্ধতি আছে। সেটি হচ্ছে এই ভবনের নিচে এমন গুহার মতো দেখা যাচ্ছে। তো তখনকার সময় এই ভবনগুলোর নিচ থেকে এরকম সুড়ঙ্গ করে রাখা হতো, কারণ নদীর তীরবর্তী এলাকায় এই ভবনটি, যার কারণে এখানে জোয়ারের পানি মাঝে মধ্যে উঠে পড়তো এবং সেই জোয়ারের পানি যাতে এপাশ থেকে ওপাশ চলে যেতে পারে সেজন্যই মূলত এরকম উঁচু করে ভবনগুলো নির্মাণ করা হতো এবং ভবনের নিচে এরকম সুড়ঙ্গ করে দেওয়া হতো। এখনও কিন্তু এই অঞ্চলে যারা মাটির ঘর তৈরি করে তারা এরকম উঁচু ভবন করে থাকে। তো রবার্ট মোরেলের এই বাড়িটি এখন পর্যন্ত এখানে টিকে রয়েছে কোনো মতে, মানে ভগ্ন দশায় টিকে আছে বলা চলে। এটি হয়তো আগামী কয়েক বছরের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে। মানে এখন পর্যন্ত যেরকম আছে সেরকম থেকে বোঝা যায় যে এটি হয়তোবা আগামী 10 বছরও টিকে থাকবে না, কারণ এর ছাদ ধসে গেছে এবং সামনের দেয়ালের অনেকটা অংশ কিন্তু ধসে গেছে। এর কাছাকাছি একটি স্কুল আছে, অম্বিকা চরণ লাহা পাইলট স্কুল। সেই স্কুলের ভিতরে কিন্তু এই মোরেল জমিদারের একটি স্মৃতিস্তম্ভ রয়েছে, সেটি আমি কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছি। তো এই অম্বিকা চরণ লাহা যে স্মৃতি পাইলট স্কুলটি, সেটাও কিন্তু একজন কলকাতার জমিদারের নামে স্কুলটি করা ছিল। ইংরেজ আমলে হচ্ছে এই স্থাপনাগুলো এখানে হয়েছে। তো আপনারা দেখলেন এবং ইতিহাস জানলেন। যদি আপনাদের কারো এই মোরেল জমিদার সম্পর্কে কিছু জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন, এবং আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই মন্তব্যে জানাবেন। আমি নেক্সট টাইম আবারও আপনাদের জানানোর চেষ্টা করব। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।